আরে প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টার। আর আমার লাগে যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি।
তো রিসেন্টলি কিছুদিন আগে আমি মুভি ক্লিপ কিংবা নাটক ক্লিপ কীভাবে এডিটিং করতে হয় তা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো লিটারেলি সেই ভিডিওটাতে যাই হোক অনেকটাই ভিউজ এসেছে, যার কারণে আমি আর একটা আপনাদেরকে নতুন ভিডিও দিতে চলেছি। যে সেই ভিডিওটাতে অনেক ভাই আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে যে কি দাদা তারপরেও আমাদের কিন্তু নাটক ক্লিপ কিংবা মুভি ক্লিপে কপিরাইট চলে আসছে। তো আজকের ভিডিওটা ফুল ওয়াচ করুন, আমি কথা দিচ্ছি যে 100% শিওর এই ট্রিকটা যদি আপনারা কাজে লাগান তাহলে অবশ্যই আপনাদের যে নাটক ক্লিপ কিংবা মুভি ক্লিপ সেটা কপিরাইট মুক্ত হবে, আর আপনারা বিনা কপিরাইট ছাড়া আপনারা আপনাদের টিকটকে পোস্ট করতে পারবেন আর মাসে আর্নিংও করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালি। তো আপনারা কি করবেন, আপনাদের প্রয়োজন পড়বে একটা নাটক ক্লিপ যেটা আপনারা ইউটিউব কিংবা যে কোনো প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, তো যাই হোক আমার অলমোস্ট ডাউনলোড করা আছে। তো আমি ক্যাপকাটটা ওপেন করব। ওপেন করার পর নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনারা যে নাটক ক্লিপটা ডাউনলোড করবেন ইউটিউব থেকে কিংবা ফেসবুক থেকে সেটা এখানে অ্যাড করবেন। তো আমি এটাকে অ্যাড করে নিচ্ছি। ওয়েল, দেখতে পাচ্ছেন আমার একটা ক্লিপ রয়েছে, এটা আমি অলমোস্ট অ্যাড করে নিয়েছি। না, অ্যাড করার পর এবার আপনাদেরকে কী করতে হবে, প্রথমত এর সাইজ ইনক্রিজ করতে হবে। মানে এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা আপনারা কোন রেশিওতে বানাতে চান সেটা আগে সিলেক্ট করুন। তো রেশিও সিলেক্ট করার জন্য এগুলোকে একটু সাইডে স্লাইড করবেন, তো আপনাদের অপশান চলে আসবে এক্সপেক্ট রেশিও বলে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা যে ভিডিওটা তৈরি করব সেটা করব 4:3 রেশিওতে। তো এটাতে ক্লিক করে টিক অপশানে ক্লিক করে দেবো। টিক অপশানে ক্লিক করার পর আমাদের যে ভিডিওটা রয়েছে মেইন ভিডিও বা মেইন লেয়ারটা সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এইভাবে ধরে এটাকে টু ফিঙ্গারের মাধ্যমে এটাকে ফুল স্ক্রিন বা আমাদের যে রেশিওটা ছিল তার বরাবর করে নেব। দেখতে পাচ্ছেন করে নিয়েছি। নাও করার পর এবার আপনাদের কাজ কি হবে, এর মধ্যে থেকে যেগুলো ক্লিপ আপনাদের পছন্দ বা সুন্দর লাগবে সেই ক্লিপগুলো আপনাদেরকে স্প্লিট করে করে কেটে নিতে হবে। লাইক আমার ফার্স্ট ক্লিপ রয়েছে 2.33 সেকেন্ডে, তো আমি চলে যাব 2.33 সেকেন্ডে। ওকে, তো আমি যাই হোক চলে এসেছি। এই যে আমি এই ক্লিপটুকু নিতে চাই এখান থেকে, তো এখানে একটা স্প্লিট মারবো। স্প্লিট মারার পর কি করতে হবে আপনাদেরকে, এই যে এটা দেখতে পাচ্ছেন আগের অংশটুকু প্রথমত থাক, আমরা আগে এটাকে ইনক্রিজ করব, বলতে এর ফেসগুলো যেটা রয়েছে না সেটাকে স্মুথ করব। স্মুথ করার জন্য আমরা কি করতে পারি, এগুলোকে সাইডে স্লাইড করে রিটাচের বলে একটা অপশান রয়েছে দেখতে পারবেন ক্যামেরা ট্র্যাকিংয়ের পাশে, তো রিটাচে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালো অপশানে ক্লিক করবেন, না এরপরে ফেসে ক্লিক করতে হবে। ফেসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে আপনাদের ফেসে অ্যাটাচ করে যাবে। না অ্যাটাচ করে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অপশান রয়েছে স্মুথের, তো স্মুথটাকে বাড়িয়ে দিবেন লাইক 86 পর্যন্ত বা 100 করে দিলেও চলবে। তো আমি 93 করছি। না এরপর এখানে আর একটা অপশান পেয়ে যাবেন তার পাশেই স্কিন টোন, তো স্কিন টোনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো স্কিন টোন পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন। তো আপনারা কি করবেন, এই যে ওয়ার্মি ইয়েলো স্কিন টোনটা রয়েছে লাইক বা ওয়ার্ম লভারি স্কিন টোনটা রয়েছে এটাকে সিলেক্ট করবেন, কিংবা এই যে পিঙ্ক হোয়াইট এটাকেও সিলেক্ট করবেন, মানে যেটা আপনাদের বেস্ট লাগবে কিনা সেটা আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে দেখে নিচ্ছি, প্রথমত হয়তো এটা ডাউনলোড হবে, তো আগে এটা ডাউনলোড হোক না তারপরে দেখাচ্ছি। আরে ডাউনলোড হবেই যা মেরে ভাই। ওকে, তো এখানে আপনারা কি করবেন, আপনাদের যেটা মানে ভালো লাগবে হ্যাঁ সেটা অ্যাপ্লাই করবেন, আর এমনভাবে অ্যাপ্লাই করবেন যাতে আপনাদের ফেসটা হোয়াইট দেখায়। ওকে, মানে আপনারা যদি এই ভিডিওটা ছাড়েন তো কেউ যাতে কপিরাইট না দিতে পারে, এভাবে আপনাদেরকে এডিট করতে হবে। তো যাই হোক, আমার এটা একটু লোড হতে সমস্যা নিচ্ছে, কারণ ইন্টারনেটটা একটু যাই হোক স্লো ওয়ার্ক করছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো যাই হোক গাইজ, আমার অলমোস্ট ডাউনলোড হয়ে গেছে। না এরপরে আমি এটাকে অ্যাপ্লাই করব, মানে পিঙ্ক হোয়াইটটাকে। দেন এটাকে কিছুটা ইনক্রিজ করে দেবো লাইক এতটুকু। না এরপরে এটা যেটা রয়েছে এটাকে মাইনাসের দিকে করবেন। না এরপরে এখানে ক্লিক করে ব্যাক করবেন। ব্যাক করার পর এগুলোকে আবারও সাইডে স্লাইড করবেন। দেন এখানে আর একটা অপশান পেয়ে যাবেন হোয়াইটিংয়ে, তো এখানে ক্লিক করবেন। না এটাকে কিছুটা বাড়িয়ে দেবেন লাইক 46 বা 48। ওকে, তো দেখতে পাচ্ছেন ফেসটা কতটা স্মুথ হয়ে যাবে। স্মুথ হয়ে যাওয়ার পর আপনাদেরকে কী করতে হবে, টিক অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি টিক অপশানে ক্লিক করে দিয়েছি, তো দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে আপনাদের অ্যাড হয়ে গেছে। ওকে, তো অ্যাড হয়ে যাওয়ার পর এবার আপনাদের কি করতে হবে, মানে যেগুলো আপনাদের পছন্দের মতো ক্লিপ আমি তো বললামই সেগুলোকে স্প্লিট করে নেবেন। তো যাই হোক, আমি এতটুকু করে নিয়েছি। এতটুকু করার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি ডার্ক মানে এফেক্টটা বা ডার্ক ব্যাকগ্রাউন্ডটা কীভাবে তৈরি করবেন। তো এটা করার জন্য আপনাদেরকে কি করতে হবে, চলে আসতে হবে অ্যাডজাস্টের অপশানে।
তো অ্যাডজাস্টের অপশান আসার পর এখানে অনেকগুলো টুলস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা কিছুই করবেন না, সরাসরিভাবে এই যে একটা HSL এর অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে মেইনলি যে তিনটে লেয়ারের ওপর কাজ করতে হবে, ফার্স্ট অফ অল ইয়েলো, তারপরে গ্রিন, তারপরে স্কাই। ওকে, এই তিনটেকেই আপনাদেরকে কাজে লাগাতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা চলে যাব এই ইয়েলোতে, দেন এটাকে মাইনাস করে দেবো। মাইনাস করলে আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পারবেন যে হালকা মানে ডার্ক অপশান চলে এসেছে। দেন এটাকেও মাইনাস করে দেবো। মাইনাস করার পর আমরা কী করব, এটাকেও কমিয়ে বাড়িয়ে দেখবো যে কি ডার্ক হচ্ছে কিনা। তারপর গ্রিনে আসবো, গ্রিনে আসার পর এটাকে মাইনাস করব। দেখেন মাইনাস করা মাত্রই আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা কিন্তু খুব সুন্দরভাবে ডার্ক মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে কনভার্ট হয়ে গেছে। না, এরপরে এগুলোকে দেখবেন কমিয়ে বাড়িয়ে, মানে যাই হোক এটা আমাদের কমানোর দরকার নেই। যদি গ্রিন আরও থাকে তো এগুলোকে মাইনাস করবেন। ওকে, না এটাকে একটু করে নিচ্ছি। ওকে, তারপর স্কাইয়ে যাব। স্কাইয়ে যাওয়ার পর এই যে স্কাইটা রয়েছে, ওকে স্কাইটাকেও মাইনাস করে দিই। মাইনাস করার পরে আর এগুলোকে দেখে নিচ্ছি। ওকে, যাই হোক এগুলোর কোনো কাজ নেই, এতটুকু করে টিক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এগুলোকে সাইডে স্লাইড করে চলে আসবেন শ্যাডোতে। শ্যাডোতে আসার পর এটাকে কিছুটা কমিয়ে নেবেন, লাইক 2 মানে -25 বা 4। এরপরে কী করতে হবে, ব্ল্যাকে আসতে হবে। ব্ল্যাকটা কী করতে হবে, লাইক এই যে বেশি করবেন না, -5 পর্যন্ত করে নেবেন। তারপর টিক অপশানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যে মানে ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেটা অলমোস্ট ডার্কে পরিণত হয়ে যাবে। ওকে, এই যে দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে ডার্কে। এরপরে কি করতে হবে, আপনাদেরকে সুন্দর ক্লিপগুলো মানে যেগুলো মানে সুন্দর ক্লিপ আপনাদের সেগুলোকে ডিলিট করে দিতে হবে। বলতে যেগুলো মানে খারাপ বলতে ধরেন আপনার পছন্দের মতো যে ক্লিপগুলো থাকবে সেগুলোকে রাখবেন, বাকিগুলোকে ডিলিট করে দেবেন। তো চলুন আমি এই যে কাজটা এটা করে নিচ্ছি, তারপরে ভিডিওটাকে এক্সপোর্ট করে নেব। তো মানে আমার ক্লিপটা অনেক বড় রয়েছে, তো আমি আমার পছন্দের মতো ক্লিপগুলো নিয়ে নিচ্ছি। দেন এরপরে স্প্লিট করে ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবো। ওকে গাইস, তো মানে আপনারা আপনাদের পছন্দের মতো ক্লিপগুলো স্প্লিট করে, হ্যাঁ যেভাবে দেখালাম স্প্লিট করে নেবেন, দেন তারপরে এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করার পরে এই যে দেখুন আমি এটাকে স্প্লিট করে এক্সপোর্ট করে আমি এতটুকু পেয়েছি, এই যে দেখুন।
প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টার, আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো।
ওকে, তো এইভাবে করে আপনারা এই কাজটা করে নেবেন। না, এই কাজটা করার পর এবার আপনাদেরকে কী করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো ক্যাপকাট থেকে ভিডিওটা এক্সপোর্ট করার পর আপনাদেরকে কি করতে হবে, সেই ভিডিওটার ভোকাল মানে ভোকাল বলছি মানে ভোকালটাই রিমুভ করতে হবে। তো ভোকাল রিমুভ করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে অডিওতে। অডিওতে আসার পর এখানে দেখতে পারবেন অপশান রয়েছে ভিডিও টু অডিও, মানে ভিডিও থেকে আপনাদেরকে অডিওটা আলাদা করতে হবে। তো ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কী করবেন, এখানে অল ফাইল চলে আসবে। তো আপনাদেরকে কী করতে হবে, সেই ভিডিওটা মানে সিলেক্ট করতে হবে যেটা আপনারা কোথা থেকে, এই যে আপনার ক্যাপকাট থেকে এক্সপোর্ট করেছিলেন। তো আমি সেই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন আপনাদের এটা কিন্তু অলমোস্ট মানে অডিওতে কনভার্ট করে দেবে। তারপরে এই যে এখানে ক্লিক করে গ্যালারিতে এক্সপোর্ট করে নেবেন অডিওটাকে। ওকে, তো এখানে ক্লিক করে গ্যালারিতে এক্সপোর্ট হয়ে যাবে। দেন এরপর আপনাদেরকে কী করতে হবে, ব্যাক করতে হবে। ওকে, তো এরপর আপনাদেরকে কী করতে হবে, আপনাদেরকে ব্যাক করে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ করবেন ভোকাল রিমুভার। ওকে, তো আমি এটা সার্চ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে দুটো ওয়েবসাইট পাবেন, নিচেরটায় ক্লিক করবেন। তো আমি নিচেরটাতে ক্লিক করে নিচ্ছি। ওকে, সো নিচেরটাতে ক্লিক করার পর যদি বেশি ট্রাবল আসে তো আপনারা ফার্স্ট ওয়েবসাইটেও কাজটা করতে পারবেন। তো আমরা কী করব, আগে যে সেকেন্ড ওয়েবসাইটটা রয়েছে সেটাতে ক্লিক করে নেব। ক্লিক করার পর যাই হোক এটা বেশি ট্রাভেল দেখাচ্ছে, তো আমরা প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে সেটাতে চলে যাব। না চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অপশান রয়েছে ব্রাউজার মাই ফাইল, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর মিডিয়া পিকারে ক্লিক করে নেব। ক্লিক করার পর আমরা কী করব, চলে যাব অডিওতে। ওকে, তো অডিওতে যাওয়ার পর আমরা এবার কী করব, যেটা আমরা রিমুভ করেছিলাম মিউজিকটা সেটা এখানে অ্যাড করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে অ্যাড করে নিয়েছি। অ্যাড করার পর এটা কিছুক্ষণ প্রসেসিং হবে। ওকে, তো দেখতে পাচ্ছেন অডিও প্রসেসিংয়ে চলে গেছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। ওকে, তো যাই হোক আমাদের এটা অডিও প্রসেসিং চলছে, তো আপনাদের হয়তো একটু সময় নেবে, কিন্তু আপনাদের যদি মানে ইন্টারনেটটা ফাস্ট চলে কিনা তাহলে খুব শীঘ্রই হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে নিচ্ছি। ওকে, সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রসেসিং হয়ে গেছে। দেন এটা আরেকটু প্রসেসিং হবে, মানে এটা 100% হবে, তখন আপনাদের এটা কিন্তু ফুল কনফার্ম হয়ে যাবে। তো আমরা আবারও কিছুক্ষণ ওয়েট করে নেব। ওকে গাইস, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের 100% প্রসেসিং হয়ে গেছে। দেন এই যে দেখুন এখানে দুটো অপশান পাবেন, একটা মিউজিকের একটা ভোকালের। তো আপনারা কি করবেন, মিউজিকটাকে ফুল জিরো করে নেবেন, দেন ভোকালটাকে 100% করে নেবেন। তারপরে প্লে করে দেখবেন, তো যেটা মানে ক্যারেক্টার বলছে তারই আওয়াজটা আপনাদেরকে এখানে ডাউনলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টার এখানে কথা বলছে, তো আমরা এটাকে কি করব, ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য কি করতে হবে, নিচে ক্লিক করতে হবে, দেন ভোকালে ক্লিক করে ভোকালটা ডাউনলোড করে নেবেন। নাও ডাউনলোড করার পর এবার কী করতে হবে, আপনারা কিন্তু মিউজিক ডাউনলোড করবেন না, ভোকাল করবেন, তারপরে ব্যাক করবেন। ব্যাক করার পর আবারও নিউ ট্যাব ওপেন করে নেবেন, তারপর এখানে সার্চ করবেন অ্যাডোবি পডকাস্ট। তো আমরা কী করবো, এখানে সার্চ করে নেব অ্যাডোবি পডকাস্ট, দেন প্রথম ওয়েবসাইটে ক্লিক করে নেব। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন ইনহ্যান্স স্পিচের অপশান রয়েছে, গো টু ইনহ্যান্স, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইলের অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে মিডিয়া পিকারে ক্লিক করতে হবে, দেন অডিওতে যেতে হবে। অডিওতে যাওয়ার পর যেটা আপনারা মানে ডাউনলোড করলেন কিছুক্ষণ আগেই সেটা মানে অ্যাড করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এটাকে অ্যাড করে নিয়েছি, দেন এটা আপলোডিং হবে।
তো আমরা ওয়েট করব। তো এটা কিন্তু ইনহ্যান্স হবে, দেন ইনহ্যান্স হওয়ার পর আপনাদের যে মিউজিকটা আসবে সেটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো ওয়েট করুন, আমরা ওয়েট করে নিচ্ছি। ওকে গাইস, তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ইনহ্যান্স হয়ে গেছে। নাও ইনহ্যান্স হয়ে যাওয়ার পর এটাকে ডাউনলোড করে নিতে হবে আপনাদেরকে। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এটা ডাউনলোড হবে। ওকে, সো ডাউনলোড হওয়ার পর এটা প্লে করেও দেখতে পারবেন।
আরে প্রবলেম তোমার থাকবে কেন?
ওকে, সো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডাউনলোড হয়ে গেছে। নাও ডাউনলোড হয়ে যাওয়ার পর ব্যাক করুন। ওকে ভিউয়ার্স, তো অ্যাডোবি পডকাস্ট থেকে সেই মিউজিক বা মানে ডাউনলোড করার পর মানে এডিট করার পর ভোকালটা আপনাদেরকে এবার কী করতে হবে, চলে আসতে হবে ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর এবার আপনাদেরকে কী করতে হবে, যে নাটক ক্লিপটা আপনারা ডাউনলোড করেছিলেন মানে ডার্ক সিসিতে, হ্যাঁ, সেটা আপনাদেরকে অ্যাড করতে হবে। তো প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেটাকে অ্যাড করে নিন। তো আমি সেটাকে অ্যাড করে নিচ্ছি, এই যে দেখুন, ওকে, অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পর এখানে আপনাদেরকে কী করতে হবে, এই যে এর অডিও অপশান একটা দেখতে পাচ্ছেন, এটাকে মিউট করে দেবেন। মানে এর সাথে সাথে আপনাদের মিউজিক যেটা থাকবে কি না ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেটাও কিন্তু মানে মিউট হয়ে যাবে। মিউট হয়ে যাওয়ার পর প্লাস আইকনে, সরি প্লাস আইকন বলছি, অডিও অপশানে ক্লিক করে সাউন্ডে ক্লিক করতে হবে। সাউন্ডে ক্লিক করার পর এবার আপনাদেরকে কী করতে হবে, এই যে ফাইল অপশানে ক্লিক করে ডিভাইসে ক্লিক করতে হবে। ডিভাইসে ক্লিক করার পর আপনারা কী করবেন, এখানে যেটা ডাউনলোড করলেন অ্যাডোবি পডকাস্ট থেকে মানে এডিট করার পর ভোকালটা, সেটা আপনাদেরকে এখানে মানে নিতে হবে। তো আমি সার্চ করে নিচ্ছি নাটক, ওকে, এই যে,
আরে প্রবলেম তোমার থাকবে কেন?
ওকে, সো দেখতে পাচ্ছেন এটা অ্যাড করতে হবে।
আরে প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টারে। আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি।
ওকে, তো দেখতে পাচ্ছেন এতটুকু করে আমি এটাকে মানে স্প্লিট করে নেব। স্প্লিট করার পর এখানে যেটা আপনাদেরকে এবার মেইন কাজ করতে হবে, যার কারণে আপনাদের কপিরাইট আছে, সেটা দেখেন, এটা আমি যেটা শেখাচ্ছি আপনাদেরকে, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিছু মানে মিউজিক দিয়ে দেবো যেগুলো হবে কপিরাইট ফ্রি। তো সেই মিউজিকগুলো আপনারা অ্যাড করবেন। আর আপনারা যদি চান কি না আমরা নিজে থেকে মানে কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবো, তো এর জন্য আপনারা কী করবেন, একবার ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পর চলে আসতে হবে আপনাদেরকে ইউটিউবে। সো ইউটিউবে আসার পর আপনাদেরকে এবার কী করতে হবে, যে মিউজিকটা আপনারা নিতে চান, আর আমি আপনাদেরকে রেকমেন্ড করব সব সময় লফি মিউজিক ইউজ করবেন, কারণ লফি মিউজিকের খুব কম মানে কপিরাইট আছে। ওকে, তো আপনারা কী করবেন, এখানে সার্চ ফিল্টারে যাবেন বা সার্চ আইকনে যাবেন। দেন সার্চ আইকনে যাওয়ার পর যে মিউজিকটা আপনারা এখানে মানে ব্যবহার করতে চান ভিডিওতে, মুভি ক্লিপে, তো সেটা মিউজিকটা অ্যাড করে নেবেন। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি HAM ক সং নো কপিরাইট। দেখেন যে কোনো মিউজিক সার্চ করবেন তার আগে হ্যাঁ নো কপিরাইট লিখে নেবেন। নো কপিরাইট লেখার পর এখানে অনেকগুলো কপিরাইট ছাড়া মিউজিক চলে আসবে। আদারওয়াইজ যদি কপিরাইট চলে আসে তো আপনারা কী করবেন, এই যে উপরের থ্রি লাইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সার্চ ফিল্টারের অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন ওপরে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্রিয়েটিভ কমন্সের যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ্লাতে যদি ক্লিক করেন, সরি অ্যাপ্লেতে ক্লিক করলে এখানে সবগুলো মিউজিকই কপিরাইট ফ্রি, যেগুলো ইউজ করেন সবগুলোই ফ্রি মিউজিক পাবেন, এগুলোতে কোনো রকমের কপিরাইট আসবে না। এটা I think যে ইউটিউবে কেউ হয়তো বলেনি, তো আমি আপনাদেরকে একটা বলে দিলাম। তো এখান থেকে আপনারা মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন যেগুলো নো কপিরাইট। দেখতে পাচ্ছেন অনেকগুলো রয়েছে নো কপিরাইট, এগুলোতে কোনোদিনও কপিরাইট আসে না। ওকে, যাই হোক বুঝে গেলেন। তো আমি চলে আসছি আমার মানে এডিটিং প্রসেসে। এডিটিং প্রসেসে আসার পর এবার আমরা কী করব, এখানে সেই মিউজিকটা অ্যাড করব যেটা আপনারা ইউটিউব থেকে ডাউনলোড করবেন বা আমি যেটা দিব সেটা অ্যাড করবেন। অ্যাড করার জন্য মিউজিক দেন সাউন্ডে ক্লিক করবেন বা অডিওতে ক্লিক করে সাউন্ডে ক্লিক করতে হবে। ফাইল অপশানে ক্লিক করে ডিভাইসে আসতে হবে। ডিভাইসে আসার পর সেই সংটা আমি সার্চ করে নেব, HAMQ। ওকে, সো সংটা পেয়ে গেছি। তারপর এটাকে আমি কিছু মানে এটাকে স্প্লিট করে নেবো মাঝে মানে প্রথম অংশটুকু, কারণ এখানে কোনো রকম মিউজিক নাই, শুধু ইন্ট্রোডাকশান রয়েছে। ওকে, তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মিলে গেছে, কারণ বৃষ্টি মানে শ্যুটটা করা হয়েছে বৃষ্টিতে। তো আমি এটা এখানে যাব, তারপরে প্লে করে দেখছি।
আর আমার লাকের প্রবলেম
ওকে, তো আমি এটাকে এখান থেকে প্লে করাবো।
যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি।
তো যাই হোক, আমি এর ভলিউমটা কমিয়ে দিচ্ছি, একটু ভলিউম কমাবেন।
তো তোমার ক্যারেক্টার। আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি।
তো আমরা ভোকালটার সাউন্ডটা বাড়িয়ে দেবো যাতে ভালো লাগে।
আরে প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টারে। আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি।
এবার দেখেন গাইজ এখানে কত সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাইজ, পারফেক্টলিভাবে কিন্তু ম্যাচ করে গেছে। আমাকে কিন্তু দারুণ লেগেছে। এবার আপনাদের কেমন লেগেছে I don't know, কিন্তু আমাকে পারফেক্ট মানে পুরো ম্যাচ করে গেছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ম্যাচ করে গেছে। তো যাই হোক, এখানে আর একটা যেটা ট্রিক শেখাচ্ছি সেটা শেখেন। এটা যদি অ্যাপ্লাই করে নেন তো I am 100% sure যে কপিরাইট কোনো দিনও দিবে না। তো এর জন্য কী করতে হবে, এই যে যেটা ডাউনলোড মানে যেটা অ্যাড করবেন, হ্যাঁ মিউজিকটা মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, সেটাতে ক্লিক করে চলে যাবেন ভয়েস এফেক্টে।
তো ভয়েস এফেক্টে ক্লিক করতে হবে। ভয়েস এফেক্টে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তো এখানে অনেকগুলো ভয়েস এফেক্ট পেয়ে যাবেন। ওকে, তো আপনাদেরকে কী করতে হবে, এমন ভয়েস এফেক্ট মানে দিতে হবে যাতে মিউজিক যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রয়েছে সেটাও যাতে মানে কোনো রকমের মানে অন্য রকম না হয়ে যায়, সেমই থাকে, কিন্তু যাতে ইউটিউবে আপলোড বা কিংবা টিকটকে যদি আপলোড করি তাহলে যাতে না বুঝতে পারে আর যাতে কপিরাইট না আসে, সেরকমভাবে ভয়েস এফেক্টটা ক্রিয়েট করবেন বা অ্যাড করবেন। তো চলুন আমি একবার করে দেখে নিচ্ছি।
কিন্তু তোমার ক্যারেক্টার আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি।
ওকে, এটাও দেখুন, এটাও কিন্তু মানে মাখান লাগছে গাইজ, মাখান, সিরিয়াসলি আমাকে তো খুব ভালো লাগছে। দেন এরপরে আপনারা অন্যগুলোও ট্রাই করতে পারবেন।
কিন্তু তোমার ক্যারেক্টার,
ওকে, এটাও খুব সুন্দর। তো আমি এখানে ভোকাল ইনহ্যান্স মিড যেটা রয়েছে এটা সিলেক্ট করে অ্যাড করে নেব।
কিন্তু তোমার ক্যারেক্টার।
অ্যাড করার পর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পর এবার কী করতে হবে, আপনারা মানে যারা মনে করছেন যে কি এর মাঝে মাঝে আমরা ট্রানজেকশন ইউজ করবো, ট্রানজেকশন বলতে কি মানে দুটো ক্লিপ যেখানে স্টার্ট হচ্ছে, যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কোথায় ব্ল্যাক ফেড কোথায় অ্যাড আছে আমি দেখে যাচ্ছি, দেখে নিচ্ছি। ওকে, এই যে দেখুন, এই যে দেখুন এখানে ধরেন মানে দুটো ক্লিপ অ্যাড হচ্ছে কি না, তো দুটো ক্লিপের মাঝে ট্রানজেকশনও ইউজ করতে পারবেন। ট্রানজেকশন বলতে কোনটা, এই যে দেখিয়ে দিচ্ছি, একবার প্লে করে দেখাচ্ছি। ওকে, এই যে এখানে মানে যেটা প্লে হচ্ছে এই যেটা, তো এখানে স্প্লিট করে অ্যানিমেশনে যাব। অ্যানিমেশনে যাওয়ার পর এখানে অনেকগুলো মানে অ্যানিমেশন পেয়ে যাবেন। তো আনফোল্ড বা যে কোনো একটা অ্যাড করবেন বা ফ্লাশিং যেটাই অ্যাড করতে পারেন, মানে এটা দিলেও ভালো না দিলেও ভালো, মানে দিলে একটু আপনাদের এই ভিডিও ভালো লাগবে, আর যদি না দেন তো এমনটা না যে কি ভালো লাগবে না, ওটাও ভালো লাগবে। তো আমি এই যে দেখুন এরকম অ্যানিমেশন ক্রিয়েট করতে পারবেন। ওকে, তো যাই হোক এটা এখন শেখাচ্ছি না, যদি শিখতে চান তো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি এটা নিয়ে একটা ভিডিও দিয়ে দিব। তো আমি এটা কিছু করছি না, তো আমি চলে আসছি এন্ডিংয়ে, মানে আমাদের বাকি পার্টটুকু স্প্লিট করে ডিলিট করে দেবো। লাইক শেষে আসবো, শেষে ক্যাপকাটের ওয়াটারমার্কটা ডিলিট করবো, ডিলিট করার পর অবশিষ্ট মিউজিকটি স্প্লিট করে ডিলিট করে দেবো। নাও আমাদের কাজ শেষ। এই যে দেখুন, তো আমি এটাকে আরেকটু কমিয়ে নিচ্ছি, তারপরে মিউজিকটাকেও ডিলিট করে দিচ্ছি। ওকে, তো এরপরে কিছু ভাই আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে যে কি দাদা আমরা যখনই মানে কোনো ভিডিও এক্সপোর্ট করি তো ওর কোয়ালিটি খারাপ হয়ে যায়। কোয়ালিটি খারাপ হয় এক মানে কারণটা হচ্ছে যে আপনারা ভিডিও 4K-তে এক্সপোর্ট করেন, কিন্তু 4K-তে এক্সপোর্ট করার এটা কোনো নিয়ম নাই ভাই। কারণ আপনারা যখন যে কোনো সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করবেন সেটা কিন্তু 1080-তেই কনভার্ট হয়ে যায় অটোমেটিকই। তো আপনারা কী করবেন, মানে ভিডিওটা 180-তেই মানে ক্লিক করে রাখবেন, আর ফ্রেম রেটটা 60 FPS করে নেবেন, আর কোড রেটটাও হাই করে নেবেন, তারপরে এক্সপোর্টে ক্লিক করবেন। কোনো দিনও মানে 4K-তে এক্সপোর্ট করবেন না, নইলে ফের কোয়ালিটি খারাপ হয়ে যাবে। তো এই যে দেখুন এটা এক্সপোর্ট হচ্ছে।
তো এটা এক্সপোর্ট হোক, এরপরে আমি ফাইনাল রেজাল্ট আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমাদের যে ভিডিওটা ছিল সেটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাড বা মানে ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আমি ব্যাক করে নিচ্ছি। ব্যাক করার পর আমি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। সেই ভিডিওটা দেখেন, ওয়েট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকেও।
আরে প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টার। আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি।
তো দেখতে পাচ্ছেন গাইজ, খুব সুন্দরভাবে কিন্তু এটা মানে জোস লেভেলের গাইজ, জোস লেভেলের। তো এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটাকে মানে কিভাবে স্মুথ করবেন। স্মুথ করার জন্য আপনাদের আর একটা অ্যাপসের প্রয়োজন পড়বে, যার নাম হচ্ছে ভিমেক। সো ভিমেক অলমোস্ট আমি আমার গ্রুপ মানে টেলিগ্রাম যে গ্রুপটা রয়েছে সেখানে আপডেট করে দিয়েছি। আপডেট করে দেওয়ার পরও কিছু ভাই আমাকে কমেন্টে এসে বলে যে কি দাদা আপনি মানে আপনার যে ভিমেক অ্যাপসটা সেটা আমাদেরকে দিন। তো মানে তারা বুঝতে পারে না যে কোথায় পিন কমেন্ট রয়েছে। তো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। টেলিগ্রামে যাবেন, টেলিগ্রামে যাওয়ার পর যারা মানে জয়েন করে আছেন তারা তো খুবই ভালো, আর যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করেননি খুব শীঘ্রই জয়েন করে নিন, কারণ আমি অল ম্যাটেরিয়ালস দেন অল আপডেটস যা থাকে সব টেলিগ্রামে প্রোভাইড করি। তো যাই হোক, চলে আসছি সার্চ বারে। যদি না খুঁজে পান তো এখানে সার্চ করবেন Edit With Ak, search করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে। এখানে অনেকগুলো গ্রুপ রয়েছে। এক্সপ্লেন গ্রুপে যদি আপনারা যান তো এখানে আপনারা নিজে থেকে SMS বা আমাকে SMS মানে কিছু কিছু ভাই রয়েছে যারা আমাকে বলে যে কি দাদা আপনাকে কীভাবে SMS করবো বা আপনার সাথে কথা বলতে চাই। তো SMS করতে চাইলে এক্সপ্লেন গ্রুপে আসতে হবে। আর যদি জয়েন্ট হতে চান তো আমি আবারও সার্চ করে নিচ্ছি Edit With Ak। আর জয়েন যদি করতে চান তো আপনাদেরকে মেইন যে গ্রুপটা রয়েছে এই যে দেখতে পাচ্ছেন 3017 এই মেম্বার, এখানে ক্লিক করে জয়েন করে নেবেন। জয়েন করার পর পিন সেকশন কীভাবে চেক করবেন, এই যে দেখুন উপরের দিকে লক্ষ্য করুন অপশান রয়েছে প্রিন্ট মেসেজ, তো এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন হাইপিক অ্যাপের অ্যাপ চলে এসছে, আবারও ক্লিক করবেন ক্যাপকাট চলে এসছে, আবারও ক্লিক করবেন হাইপিক অ্যাপ চলে এসছে, মানে এইবার ক্লিক করবেন এই যে দেখুন ভিমেক চলে এসছে। তো এইভাবে করে ডাউনলোড করে নেবেন। যাই হোক আমি সেটা দেখাচ্ছি না, হয়ে গেল কাজটা। এরপরে ভিমেক অ্যাপটা ওপেন করব। ওকে, সো ভিমেক অ্যাপটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ কোয়ালিটির বলে অপশান রয়েছে, তো সরাসরিভাবে ইমেজ কোয়ালিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু করতে হবে না, আলট্রা এইচডিতে ক্লিক করে ট্রাই নামে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যেটা আপনারা ডাউনলোড করলেন মানে সব কিছু এডিটিং করার পর ক্যাপকাট থেকে যেটা ডাউনলোড করলেন সেটা অ্যাড করবেন। ওকে, তো অ্যাড করার পর এটা আপনাদের কী করতে হবে, ওয়েট করতে হবে। আপনাদের ইন্টারনেটের স্পিড অনুযায়ী এটা কিন্তু মানে ইনহ্যান্স হবে। তো আমরা দেখতে পাচ্ছেন 4% হয়ে গেছে। যখন 100% হবে তখন আপনাদেরকে ফাইনাল রেজাল্টটা আমি দেখাচ্ছি যে এটা কতটা স্মুথভাবে মানে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে নেব, কারণ এমনিতে ভিডিওটা লং হয়ে গেছে। তো আমরা 100% হোক তারপরে দেখাচ্ছি।
আরে প্রবলেম তোমার থাকবে কেন?
ওকে গাইস, তো দেখতে পাচ্ছেন 100% প্রসেসিং হওয়ার পর এটা কতটা স্মুথ দেন, মানে অনেকটাই জোস লেভেলে লাগছে।
তোমার ক্যারেক্টার। তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি।
তো এইভাবে করে গাইস আপনারা কিন্তু এই ধরনের নাটক ক্লিপগুলো খুব সহজে এডিট করতে পারবেন, দেন নো কপিরাইট মিউজিক ব্যবহার করতে পারবেন, আর এটার ডার্ক সিসিও ইউজ করতে পারবেন। তো এই মানে ফুল প্রসেসটা করেন, আর যদি তারপরেও কপিরাইট আসে তো আমাকে জানিয়ে দেবেন, কিন্তু I am 100% sure যে কি কপিরাইট কোনো দিনও আসবে না। ওকে, তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সো আশা করবো এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। যদি শিখে থাকেন তো অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে নেবেন। সো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওর ওপর। ততক্ষণের জন্য আপনাদের সময় ভালো কাটুক, সুস্থ কাটুক।